রমজানের তৃতীয় দিনে জমজমাট রাজধানীর ইফতার বাজারগুলো। এলিফ্যান্ট রোডে জনপ্রিয় কয়েকটি রেস্টুরেন্ট ছাড়াও বিভিন্ন স্থানে ফুড কার্টে করে নানা পদের মুখরোচক খাবারের আয়োজন নিয়ে হাজির ব্যবসায়ীরা। তারা বলছেন, ক্রেতাদের কথা মাথায় রেখে গেল বছরের মূল্যেই বিক্রি করছেন ইফতার আইটেম।
রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকার বিভিন্ন রেস্টুরেন্ট আর খাবারের দোকান সেজেছে ইফতারের বাহারি আয়োজনে। এখানকার বড় রেস্টুরেন্টগুলোতে ইফতার আইটেমে ভরপুর, এক একটার এক এক নাম। ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি ছাড়াও এখানে আছে খাসির গ্রিল, খাসির চাপ, খাসির leg kebab, leg roast, chicken chilli, chicken roast, brain masala সহ নানা পদের মেইন ডিশ। আর খাসির হালিম তো সবার প্রিয়।
হালিম টেস্ট করার জন্য এসেছি, যদিও ফার্স্ট টাইম, এবছরটা কেমন এখনো জানি না, বাট এক্সপেকটেশনস আর হাই।
ক্রেতা যারা আসে সবাই প্রতিবারই নেয় স্পেশাল হালিম। আমাদের বছরে একবার তৈরি হয়, রোজার মাসে শুধু।
কিমা পরোটা সহ বিভিন্ন ধরনের পরোটা, চিকেন শাসলিক, ডিম চাপ ছাড়াও রাখা হয়েছে কাবাব কর্নার, যেখানে চিকেন, বিফ ও মাটনের বিভিন্ন পদের ও স্বাদের কাবাব আইটেম পাওয়া যায়।
জাল পরোটার আইটেমটা জালি কাবাব, সাসলিক, তারপরে চিকেন উইংস, কিমা সমোসা, এগুলো মোটামুটি সেল হচ্ছে ভালো।
চিকেন রোল, শর্মা, আবার এগুলো কিনলাম, জি ভালোই। এখানে
চপটা নিলাম আর জিলাপি, তো আরও কিছু আইটেম নিব পরে, নান আর যেগুলো কাবাব টাবাব এগুলো গরম থাকে না, ইফতারি যখন অনেক সময় আছে, পরে এসে আরেকবার নিয়ে যাবো আর কি।
দেশের সার্বিক পরিস্থিতি ও সাধারণের ক্রয় ক্ষমতা বিবেচনায় কোনো আইটেমের দাম বাড়ানো হয়নি। আর দাম নিয়ে এখানকার ক্রেতাদেরও তেমন অভিযোগ নেই। বিকাল ঘনিয়ে এলেই ক্রেতারা আসতে শুরু করেন এসব ইফতার বাজারে।
লেগ রোস্টটাই ভালো লাগে, আর এমনি স্টারের সব আইটেমই ভালো, যদি একটু খরচটা একটু যদি কম হতো।
চিকেন, খাসি, বিভিন্ন লেগ আইটেম ভালো পাওয়া যায়, ওগুলো আমরা দেখি। আসলে এগুলো বাসায় সবসময় করা যায় না।
তারপরে হালিম তো আছেই, তারপরে আপনার এখানকার ইফতারি একটু মানটা ভালো।
গ্রিল চিকেন বেশি চলে, বিফ কাবাব বেশি চলে, রেশমি কাবাব বেশি চলে, হ্যাঁ, চিকেন তাওয়া ঝাল ফ্রাই, গ্রেভি।
ইফতারের একটা দিক নির্দেশনা দিয়ে দে, এই ইফতারগুলো করবা এবং আমরা মান বজায়া ইনশাল্লাহ সেভাবে করতে চাই।
বিক্রেতারা আশা করছেন সামনের দিনগুলোতে আরও জমে উঠবে iftar bazar. Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.